এই ভিডিওটিতে আমি আপনাদের মাঝে এমন একটা আর্নিং ওয়েবসাইট শেয়ার করব। এটা একটা মাইক্রোজব ওয়েবসাইট। এখান থেকে যদি আপনারা কাজ করেন প্রতিদিন ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে মাইক্রোজব ওয়েবসাইটগুলো আসলে কি। মাইক্রোজব ওয়েবসাইট থেকে আপনারা ছোট ছোট টাস্ক সম্পূর্ণ করে ইনকাম করতে পারবেন। যেমন টেলিগ্রাম চ্যানেলে জয়েন, বিভিন্ন ছোট ছোট টাস্ক যেগুলো আপনারা দৈনন্দিন জীবনে করে আসছেন মোবাইল ফোনে, সো ওই জিনিসগুলো দেখার বিনিময়ে বা করার বিনিময়ে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটু চেক করেন, ওখানে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। তারপর তারা এরকম একটি পেজে নিয়ে আসবে, একটু নিচে চলে আসবেন। এখানে কি করবেন, আপনি আপনার প্রথমে নামটা বসাবেন, তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর কান্ট্রি সিলেক্ট, কান্ট্রি থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেওয়ার পরে I agree বক্সে টিক মার্ক করে দেওয়ার পরে এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। আর অবশ্যই আপনাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু সঠিক দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনার কখনো পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা কিন্তু বের করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু ভুল ইমেল অ্যাড্রেস হলে পরবর্তী থেকে কিন্তু আপনারা পাসওয়ার্ড কিন্তু নিতে পারবেন না ব্যাক। তো আমরা অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করতেছি। ওকে, দেখতেই পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসলো। যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখন তৈরি করেছিলেন না, ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনের মধ্যে ক্লিক করবেন। আর যদি বাই চান্স কখনো পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, নিচে চলে আসবেন। এখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করছিলেন, অর্থাৎ যে ইমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন ওই ইমেলটা দেওয়ার পর সাবমিটের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনার ইনবক্সে, অর্থাৎ মেইলের ইনবক্সে কিংবা স্প্যাম বা ওইরকম কিছু একটা জায়গায় আর কি একটা ইয়া যাবে, একটা হচ্ছে এই ওয়েবসাইট থেকে আপনার মেইল যাবে, মেইলের মধ্যে ক্লিক করলে একটা পাসওয়ার্ড পাবেন, এটা দিয়ে লগ ইন করে কাজ করতে পারবেন। দেখুন আমি কিন্তু লগ ইন করে ফেলেছি, ঠিক আছে। লগ ইন করার পরে এমন একটি পেজ ওপেন হবে। তারপর দেখুন যে আপনি এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন। যেমন এইখানে একটি কাজ রয়েছে টেলিগ্রামে জয়েন, এই কাজটা যদি আমি একটু করে দেখাই, জাস্ট জবের উপরে ক্লিক করবো আমরা। তারপরে আমরা যেটা করব, এখান থেকে একটু নিচে চলে আসবো। এখান থেকে তারা কি বলছে, আমাদেরকে এই লিঙ্কের মধ্যে যেতে হবে। আচ্ছা, এই লিঙ্কে আমি ক্লিক করব। ক্লিক করার পর তারা একটা চ্যানেলে নিয়ে যাবে। সো চ্যানেলটাতে জয়েন হয়ে একটা স্ক্রিনশট নেব এবং এইখানটাতে ব্রাউজ বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে স্ক্রিনশটটা দেওয়ার পর সাবমিটের মধ্যে ক্লিক করব। তারপর এমন একটি পেজ আসবে, দেখেন প্রুফ সাবমিট সাকসেস। আমরা এখান থেকে চলে আসবো থ্রি লাইন, এখান থেকে চলে আসবো হচ্ছে মাই অ্যাপ্লাই টাস্ক। দেখেন যত কাজ করবেন ততগুলো কাজ এখানে শো করবে। দেখেন ওটা পেন্ডিং ছিল, অর্থাৎ বাইরে এখনো দেখেন, ওটা 12 ঘন্টার মধ্যে দেখবে। আর এটা স্যাটিসফাই হয়েছে মানে কাজটার পেমেন্ট আমি পাইছি, কাজ যেহেতু সঠিক করেছি। আনস্যাটিসফাই মানে কাজটা ভুল হয়েছে, এই জন্য কাজটা তারা রিজেক্ট করেছে, এই জন্য পেমেন্টও পাইনি। তো ডিল এখানে একটা জবের এই যে এইখানটাতে যে জব করবেন, জবে এখানে ক্লিক করবেন, দেখেন যে ফেক বলে তারা রিজেক্ট করছে। সো আমি জাস্ট বি লিখে দিছিলাম, তো তাদের প্রমাণ অনুযায়ী আমি দেই নাই, সো ওই জন্য আমাদের এখানে দিছে এবং আমার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা যখন কাজ করবেন প্রতিটা টাস্ক ভালোভাবে পড়ে বুঝে তারপর কাজ করবেন। এমনি এমনি যদি অন্য কোনো ইয়া দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে এবং আপনি কিন্তু পেমেন্টও পাবেন না।
তো দেখুন যে আমার এখানে আর্নিং ব্যালেন্সে 0.661 একটা ব্যালেন্স রয়েছে। এই ব্যালেন্সটাকে আমরা উইথড্র করব। উইথড্র করা কিন্তু খুবই সহজ। এই জন্য জাস্ট এখান থেকে আপনি যে প্রোফাইল পেয়ে যাবেন, প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে দেখেন যে ওয়ালেট একটা অপশন আছে, ওয়ালেটের মধ্যে ক্লিক করবো আমরা। এখান থেকে বিকাশ আছে বন্ধুরা, পেয়ার আছে, বাইন্যান্স আছে, রকেট রয়েছে। সো আপনি যেটাতে উইথড্র করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশে নেবো, সো বিকাশটা সিলেক্ট করতেছি। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছেন মিনিমাম কিন্তু 50 টাকা হলেই উইথড্র করতে পারবেন, 0.5 হলে উইথড্র করতে পারবেন এবং অ্যাডমিন ফি মাত্র 10%। তো সর্বপ্রথম আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিব, তারপর এখানে পেমেন্ট অ্যামাউন্ট, যেহেতু আমার ব্যালেন্সে 0.66 রয়েছে সেক্ষেত্রে আমি 0.5 অর্থাৎ 50 টাকা উইথড্র দিব এবং অ্যাডমিন ফি সহ 0.55 আমাদের লাগবে। যেহেতু আমার 0.55-এর বেশি রয়েছে সো আমি উইথড্র করতে পারবো। দেখেন আমরা 50 টাকা এখান থেকে কিন্তু রিসিভ করব। এরপরে উইথড্রোতে ক্লিক করবো অ্যান্ড উইথড্র থেকে আমরা ইয়াস কনফার্ম করে দেবো। অ্যান্ড অবশ্যই আপনারা এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, সো অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই রিয়েল হতে হবে। ওকে, দেখুন আমাদের উইথড্রোটা সাকসেস হয়েছে এবং তাদের পেমেন্ট করতে 1 থেকে 24 ঘন্টা লাগবে এবং আমাদের ব্যালেন্স থেকে কিন্তু তারা টাকাও কেটে নিয়েছে। আমরা থ্রি লাইন থেকে যদি চলে আসি হচ্ছে ট্রানজেকশন, ট্রানজেকশন থেকে যদি উইথড্রোর মধ্যে একটা ক্লিক করে বন্ধুরা, কতবার উইথড্র করব তা কিন্তু এখানে বিস্তারিত দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখি তারা আমাদেরকে কতক্ষণের মাঝে পেমেন্টটা সম্পূর্ণ করে। বন্ধুরা এইখানটাতে যদি আপনার কাজ করা শেষ হয়ে যায় সেক্ষেত্রে একটু নিচে চলে আসবেন। এখান থেকে একটা অপশন আপনারা পেয়ে যাবেন মোর জব বলে। এই মোর জবের মধ্যে আপনারা একটু কি করবেন, জাস্ট আপনি এখানের মধ্যে মোর জবের মধ্যে একটা ক্লিক করে দেবেন। সাথে সাথে এইখান থেকে দেখুন নো মোর জব ফাউন্ড, অর্থাৎ যত জব ছিল সব আরও অনেক জব এখানে আসলো। কাজ শেষ হওয়ার পর যদি দেখেন জব নাই, মোর জবে ক্লিক করবেন, শত শত জব আসবে। এবং এখানে দেখুন যে অনেক জব ছিল, জবগুলো কমপ্লিট করে ফেলেছি, সেক্ষেত্রে এখানে আমার জব নাই। আপনারা যখন নতুনভাবে কাজ করবেন নতুনরা, সেক্ষেত্রে দেখবেন প্রচুর জব। সো ওই জবগুলো আপনারা করে উইথড্র করতে পারবেন খুব সহজে। সো তাদের পেমেন্টটা দেখি তারা কতক্ষণের মাঝে করে, যেহেতু আমরা উইথড্র দিয়েছি একটু আগে। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি যদি এখান থেকে একটু রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখুন এইখানটাতে নোটিফিকেশনে একটা মেসেজ চলে আসছে। মেসেজের মধ্যে কি করব, একটা ক্লিক করে দিব। দেখুন সর্বপ্রথম যে মেসেজটা রয়েছে এই মেসেজটার দিকে একটু লক্ষ্য করেন। এই মেসেজে দেখুন যে উইথড্র অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং আমরা পেমেন্টটাও রিসিভ করছি। কিন্তু দুঃখের বিষয় সেটা হলো যে আমি তো বিকাশে উইথড্র দিয়েছিলাম, সো বিকাশের মধ্যে পেমেন্টও রিসিভ করেছি, কিন্তু ইউটিউবের প্রাইভেসি পলিসির কারণে বিষয়টা আমি দেখাতে পারতেছি না। কেননা এত সুন্দর একটা ইনকাম সাইট যদি আমি এখন শেয়ার করতেছি আপনাদের সাথে, যদি এখন ওই মেসেজটা আমি দেখাই সেক্ষেত্রে ভিডিওটা রিমুভ হওয়ার একটা সম্ভাবনা আছে। সো সেক্ষেত্রে একটা ভালো একটা ইনকাম সাইট আপনারা মিস করবেন। সেক্ষেত্রে মেসেজটা আমি দেখালাম না, কিন্তু 100% পেমেন্ট করে থাকে। তো আপনারা সকলেই কাজ করবেন, এই জায়গায় কাজ করলে একজনেরও পেমেন্ট মিস হবে না।